নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্তমানে কিন্তু পুজোর পরে মার্কেটে দুটো ভালো ভালো আইপিও এসেছে। একটা এসেছে এলজি ইলেকট্রনিক্স, যার বিষয়ে কিন্তু আমি আগে আলোচনা করতে চলেছি। আর একটা এসেছে Tata Capital, যেটার বিষয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো Tata Capital টাটা গ্রুপেরই একটি কোম্পানি, প্রধানত লোন প্রোভাইড করে থাকে এবং বিভিন্ন রকমের ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইড করে থাকে। কোম্পানি কিন্তু টাটার নামে হলেও সবকিছু শুধুমাত্র যে নামেই বিকয় তা নয়, কোম্পানির ইনসাইডার ডেপথ কি আছে সেটা আমরা আজকে ভিডিওতে আলোচনা করতে চলবো। দেখবো কোম্পানির স্ট্রেংথ আর উইকনেস কি আছে, আর যারা যারা এতে ইনভেস্ট করতেছে তাদের জন্য অপরচুনিটি কি কি আছে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব কোম্পানির স্ট্রেংথ বিষয়। Tata Capital টাটা গ্রুপের অংশ হওয়ায় একটি বিশ্বাসযোগ্যতা আছে, শক্তিশালী ব্র্যান্ড স্বীকৃতি এবং উন্নত ঋণ ক্ষমতা উপভোগ করে থাকে, যা তুলনামূলকভাবে কম সুদে তহবিল পেতে সহায়তা করে থাকে। এছাড়া কিন্তু কোম্পানিটির পণ্যের বিভিন্ন রকমের বৈচিত্র্য আছে। খুচরা, এএমই এবং কর্পোরেট সেগমেন্ট সহ পঁচিশটিরও বেশি ঋণ পণ্য সরবরাহ করে থাকে, যা বিভিন্ন গ্রাহকদের চাহিদা পূরণ করে এবং কিন্তু রিস্ক কমায়। এছাড়া Tata Capital ভারতের তৃতীয় বৃহত্তম বহুমুখী এনবিএফসি এবং এর দেশব্যাপী এক হাজার পাঁচশোটির বেশি শাখা রয়েছে, যার মাধ্যমে এটি সাত মিলিয়নের বেশি গ্রাহককে পরিষেবা প্রদান করে থাকে। এছাড়াও কিন্তু একটি ফিজিটাল মডেল এবং এআই চালিত বিশ্লেষণ ব্যবহার করে গ্রাহকদের কাছে ডিজিটাল প্ল্যাটফর্ম এবং মোবাইল অ্যাপের মাধ্যমে পণ্য সরবরাহ করে থাকে। উইকনেস বললে বলা যাবে যে আইপিওর মূল্য ব্যান্ড অনুযায়ী টাটা ক্যাপিটালের কিন্তু পিই রেশিও তেত্রিশ গুণ এবং পিবি রেশিও চার দশমিক দুই গুণ, যা প্রতিযোগীদের তুলনায় সাতাশ দশমিক দুই গুণ এবং পিবি রেশিও তিন দশমিক ছয় গুণের থেকেও কিন্তু বেশি। এই স্টকটিকে একটুখানি ব্যয়বহুল করে তুলেছে। টাটা মোটরস ফাইন্যান্সের সঙ্গে একীভূতকরণের পর কোম্পানির রিটার্ন এবং রেশিও অর্থাৎ আরওই এবং আরওএ সাময়িকভাবে হ্রাস পেয়েছে। যদিও সুরক্ষিত ঋণ সিংহভাগ, তবে টোয়েন্টি পার্সেন্ট ঋণ অসুরক্ষিত, যা ঝুঁকি বাড়ায়। অর্থনৈতিক পরিস্থিতি এবং সুদের হার ওঠানামা বা লিকুইডিটি সংকট কিন্তু লাভজনকভাবে প্রভাবিত করতে পারে। এছাড়াও বাজারে বাজাজ ফাইন্যান্সের সঙ্গে এবং শ্রীরাম ফাইন্যান্সের সঙ্গে এর খুবই বড় প্রতিযোগিতা রয়েছে। যারা যারা ইনভেস্ট করতে চান তাদের জন্য অপরচুনিটি কি আছে দেখা যাক। ভারতের আর্থিক সেবা এবং এনবিএফসি খাতে দ্রুত বৃদ্ধি অব্যাহত রয়েছে, বিশেষত খুচরা এবং এসএমই ঋণের চাহিদা বাড়ছে। এআই, এমএল এবং জেনারেটিভ এআই ব্যবহারের মাধ্যমে ঋণ প্রক্রিয়া কিন্তু কম রিস্কি এবং গ্রাহক অভিযোগিতা আরো বেশি উন্নত করা যেতে পারে।
এছাড়াও কিন্তু আবাসন খাতে এবং টেকসই প্রকল্পগুলিতে টাকা বেশি পরিমাণে ভারতের বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু সঙ্গতিপূর্ণ। গ্রামের গ্রামীণ অঞ্চলে এর কিন্তু ঋণের চাহিদাও বাড়ছে। এছাড়া এই মুহূর্তে থ্রেটস আছে অর্থনীতিতে মন্দা বা উচ্চ মূল্যস্ফীতি গ্রাহকের ঋণ পরিশোধের ক্ষমতা এবং সম্পদের গুণগত মানকে প্রভাবিত করতে পারে। এনবিএফসি সংক্রান্ত নিয়মাবলীতে যে কোনো পরিবর্তন কোম্পানির উপর কিন্তু একটি প্রেসার ফেলতে পারে, বিশেষত এটি একটি আপার লেয়ার এনবিএফসি। বাজারের সুদের হারের পরিবর্তন কোম্পানির নিট সুদের আয়, মার্জিন এবং লাভজনকতাকে প্রভাবিত করতে পারে। এবারে আমরা দেখব আইপিওর ডিটেলস কি কি আছে। প্রাইস ভ্যালু আছে তিনশো দশ থেকে তিনশো ছাব্বিশ টাকা পার শেয়ার। ফেস ভ্যালু রেখেছে দশ টাকা পার শেয়ার। এক লটে আপনি পাবেন ছেচল্লিশটা শেয়ার। টোটাল আইপিও সাইজ হচ্ছে পনেরো হাজার পাঁচশো এগারো কোটি, যার মধ্যে ফ্রেশ ইস্যু থাকবে ছ হাজার আটশো ছেচল্লিশ কোটি, বাকিটা অফার ফর সেল। বিএসই এবং এনএসই দুটোতেই কিন্তু আইপিওটি লিস্টেড হচ্ছে। ওপেনিং ডেট আছে সিক্সথ অক্টোবর, ক্লোজিং ডেট আছে নাইন্থ অক্টোবর। আপনি আপনার টাকা ফেরত পাবেন অথবা আপনার ডিম্যাট অ্যাকাউন্টে শেয়ার ক্রেডিট হবে টেন্থ অক্টোবরে। লিস্টিং ডেট আছে থার্টিন অক্টোবর। রিটেলে আপনি এক লটে পাবেন ছেচল্লিশটা শেয়ার, যার টোটাল ভ্যালু দাঁড়াবে চোদ্দ হাজার নশো ছিয়ানব্বই টাকা। রিটেলে ম্যাক্সিমাম আপনি তেরো লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার টোটাল ভ্যালু দাঁড়াবে এক লক্ষ চুরানব্বই হাজার নশো আটচল্লিশ টাকা। স্মল এইচএনআই মিনিমাম ক্যাটাগরিতে আপনি চোদ্দ লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার টোটাল ভ্যালু দাঁড়াবে দু লক্ষ ন হাজার নশো চুয়াল্লিশ টাকা। এইচএনআই বিগ ক্যাটাগরিতে আপনি ছেষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে সরি সাতষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য পেমেন্ট করতে হবে দশ লক্ষ চার হাজার সাতশো বত্রিশ টাকা। আর স্মল এইচএনআই ম্যাক্সিমাম ক্যাটাগরিতে আপনি ছেষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য দিতে হবে ন লক্ষ উননব্বই হাজার সাতশো ছত্রিশ টাকা। এবারে দেখা যাক অ্যাসেট দু হাজার তেইশে ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো ছাব্বিশ কোটি, চব্বিশে দাঁড়ায় এক লক্ষ ছিয়াত্তর হাজার ছশো তিরানব্বই কোটি, পঁচিশে সেটা দাঁড়িয়েছে দু লক্ষ আটচল্লিশ হাজার চারশো পঁয়ষট্টি কোটি। টোটাল ইনকামও কিন্তু কোম্পানির মোটামুটি ঠিকঠাকই আছে। তেইশে ছিল তেরো লক্ষ তেরো হাজার ছশো সাঁইত্রিশ কোটি, চব্বিশে দাঁড়ায় আঠারো হাজার একশো আটানব্বই কোটি, আর পঁচিশে দাঁড়ায় আঠাশ হাজার তিনশো উনসত্তর কোটি। প্রফিট আফটার ট্যাক্স দু হাজার তেইশে ছিল দু হাজার নশো পঁয়তাল্লিশ, চব্বিশে দাঁড়ায় তিন হাজার তিনশো ছাব্বিশ কোটি, আর পঁচিশে দাঁড়ায় তিন হাজার ছশো পঞ্চান্ন কোটি। এবিটা দু হাজার তেইশে ছিল দশ হাজার সাতশো তেষট্টি, চব্বিশে দাঁড়ায় চোদ্দ হাজার দুশো সাতচল্লিশ, আর পঁচিশে দাঁড়ায় কুড়ি হাজার তিনশো আটত্রিশ। চব্বিশের তুলনায় পঁচিশে একটুখানি কম আছে, কিন্তু প্রায় ঠিকঠাকই বলা যেতে পারে। নেটওয়ার্থ দু হাজার তেইশে ছিল সতেরো হাজার নশো উনষাট কোটি, চব্বিশে দাঁড়ায় তেইশ হাজার পাঁচশো চল্লিশ কোটি, আর পঁচিশে দাঁড়ায় বত্রিশ হাজার পাঁচশো সাতাশি কোটি। কিন্তু এখানে একটা জিনিস সবচেয়ে বেশি পরিমাণে যেটা আছে দেখতে পাচ্ছি নেগেটিভ দিক, সেটা হচ্ছে টোটাল বরোয়িংও কিন্তু কোম্পানি খুবই ভালোই আছে। দু হাজার তেইশে ছিল এক লক্ষ তেরো হাজার তিনশো পঁয়ষট্টি কোটি, চব্বিশে দাঁড়ায় এক লক্ষ আটচল্লিশ হাজার একশো পঁচাশি কোটি, আর সেটা পঁচিশে দাঁড়ায় দু লক্ষ আট হাজার চারশো চোদ্দ কোটি। মানে অ্যাসেট আছে দু লক্ষ আটচল্লিশ হাজার চারশো পঁয়ষট্টি কোটি, আর এই মুহূর্তে বরোয়িং আছে দু লক্ষ আট হাজার চারশো চোদ্দ কোটি।
ঠিক আছে। আর এই মুহূর্তে আরও আছে twelve point six percent, debt to equity six point six zero percent, যেটা আমি বলেছিলাম যে কোম্পানির উপর ঋণ খুবই বেশি আছে। আরও এনডাব্লিউ আছে ইলেভেন পয়েন্ট টু পার্সেন্ট আর প্রাইস টু বুক ভ্যালু আছে four point one zero. E P S আছে pre I P O nine point zero six, post I P O nine point eight one, আর পি আছে thirty five point nine nine pre I P O, post I P O আছে thirty three point two four. এই মুহূর্তে গ্রে মার্কেট প্রিমিয়ামও কিন্তু এর খুব একটা বেশি চলছে না। গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে এই মুহূর্তে ওই সেভেন পয়েন্ট ফাইভ, মানে কাছাকাছি টু পয়েন্ট থ্রি জিরো পার্সেন্টের কাছাকাছি আপনাকে এক লটে দেবে, অর্থাৎ এক লটে তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার কাছাকাছি রিটার্ন আপনি পাবেন, খুব বেশি না। আর যদি এই মুহূর্তে সাবস্ক্রিপশন রেট বলতে চান তাহলে সাবস্ক্রিপশন রেট কিন্তু অলমোস্ট এখন যে ভিডিও বানাচ্ছি এই মুহূর্তে কিন্তু প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি সাবস্ক্রিপশন রেট পেয়েছে। সো দেখা যাক আরো দুদিন বাকি আছে কি হয় আজকে দিনের শেষে। সো এই ছিল আইপিওর অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।